নমস্কার, আপনারা দেখছেন A S bangla. ভোটে জিতে গেলেই চোর কখনো সাধু হয়ে যায় না। লোকসভা নির্বাচনে তৃণমূলের ফলাফল প্রসঙ্গে এমনটাই কটাক্ষ করলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। বৃহস্পতিবার সকালের দিকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের বীরভূম জেলা কমিটির আহ্বানে রামপুরহাট মহকুমার কর্মী সভা হয় নলহাটির একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে। লোকসভা নির্বাচনের পর সংগঠনের আগামী দিনের কর্মসূচি কি হবে সেই নিয়ে যুব নেতা কর্মীদের দিক নির্দেশনা দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতা কর্মীরা। শুনুন বিস্তারিত।
ডিওয়াইএফআই তো কারোর সাথে জোট করেনি, ফলে এটা যাদের জোট, যাদের কথা, এই সম্পর্কে তারা বলবে। তৃণমূল তৃণমূলের কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। জিতে গেলেই চোর কখনো সাধু হয়ে যায় না। পয়সা, পুলিশ, এক অংশের প্রেসকে, প্রশাসনকে নিজের পকেটে ভরে জিতে নিয়ে সাধারণ মানুষের রুটি রুজির উপরে যারা আক্রমণ করে, তারা জিতে যাওয়াতে যদি সাধারণ মানুষের মনে হয় যেটা ভালো, আমরা সাধারণ মানুষের কাছে আমাদের কথা যেভাবে নিয়ে গেছিলাম সেইভাবেই ততদিন না পর্যন্ত বেকার ছেলেমেয়েদের কাজ এবং গোটা পশ্চিমবঙ্গের কাজের বিষয়ে দুর্নীতি না হচ্ছে।
কালকে বিধানসভা এবং কথা বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যেখানে বাচ্চাদের পড়াশোনা করে।
মা ও বাচ্চার পোষণ, স্বাস্থ্য, শিক্ষার জন্য আঙ্গনবাড়ি। সেই আঙ্গনবাড়িতে দিল্লির সরকার টাকা কমিয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে আজকের ডেটে উনিশ হাজারের বেশি আঙ্গনবাড়ির সিট ফাঁকা, যেখানে মানে লোক নেই, যেখানে কেন্দ্রগুলো আছে। কেন্দ্র এর থেকে অনেক বেশি প্রয়োজন, তার মধ্যে উনিশ হাজার চাকরির জায়গা ফাঁকা। আর বিজেপির সরকার নির্মলা সীতারামন আইসিডিএসে সেখানে টাকা কমিয়েছে। তাহলে তৃণমূল আর বিজেপির দুজনেরই যা মিলিভগত হলো তা হলো বাচ্চা ও ওর মায়ের, তাদের স্বাস্থ্য, তাদের পোষণ এবং তাদের শিক্ষার জন্য যে অগ্রগতি, যে পলিসি, সেই পলিসিতে ভুল আছে।
সামনে বিধানসভার জন্য আপনাদের ডিওয়াইএফআই থেকে কীভাবে কর্মীদেরকে ময়দানে নামানোর প্রস্তুতি নেবেন?
আমাদের লক্ষ্য সবার জন্য কাজ চাই, শিক্ষা চাই এবং কাজকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই অধিকারকে এই অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য আমরা দেখেছি বামপন্থীরা কয়েক কদম এগিয়ে গিয়ে লড়েছে। ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে একষট্টি জন এমপি লাল ঝান্ডা তারা যখন ছিল তখন একশো জন একশো দিনের কাজকে আইনি সুরক্ষা দিয়েছে। ফলে আমরা বামপন্থীদেরকে বিশ্বাস করি, ভরসা করি এবং তাদেরকে সাপোর্ট করি। সামনের যে কোনো নির্বাচন হবে, সেটা পঞ্চায়েতের একটা গ্রাম সভা থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, আমরা বামপন্থীদের পক্ষেই বেকার যুবদেরকে বলবো ভোট দিন।
আপনার বিধানসভা।